গুড মর্নিং, সবাই কেমন আছেন? আশা করা যায় ভালো আছেন। আমিও আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। আর আজকের ব্লগটা শুরু করলাম এখান থেকেই। এটা হচ্ছে খাতড়া থেকে যেটা পাপড়া ব্রিজ হয়ে যে আসছে, আর এটা কি জঙ্গল বলে জানি না, এই জঙ্গলের এখান থেকে স্টার্ট করলাম আজকের ব্লগটা। চলুন কোথায় কোথায় যাচ্ছি অবশ্যই দেখতে থাকুন শেষ পর্যন্ত, দারুণ কিছু পাবেন। ওকে, এটা হচ্ছে সিমলাপাল রোড, মানে সিমলাপাল যাচ্ছে। চলুন, এটা হচ্ছে লক্ষ্মীসাগর হাট। আজকে শুক্রবার লক্ষ্মীসাগর হাট। এখানে গরু, ছাগল, হাঁস, মুরগি বিভিন্ন রকম জিনিস বিক্রি হয়। আমরা কোনো একটা সময় পড়েছিলাম হাট বসেছে শুক্রবারে বকশীগঞ্জে পদ্মা পাড়ে, এরকম কিছু একটা পড়েছিলাম আগে। কারো যদি মনে থাকে একটু বলবেন, এখন আমার অতটা মাথায় নেই। শুক্রবারের হাট অনেকটাই ভিড় হয়। আজকে মনে হয় ধান কাটার সিজনের জন্য মানুষ অতটা ভিড় করেনি। দেখালাম আপনাদেরকে, চলুন। আমি এবং আমাদের সাথে আরেকজন মেম্বার আছেন, তারাপদবাবু, আমার সামনে সামনে যাচ্ছে। দেখতে দেখতে চলে এলাম। এটা হচ্ছে দুবরাজপুরের কাছে হাতিবাড়ি বলে একটা জায়গা। আর এখানে দেখুন আমি আছি, তারাপদবাবু আছেন। আর এখন গ্রামে একদম কোনো লোকজনই নেই, মানে চারিদিকে যদি দেখা যায় পুরো ফাঁকা, সব ঘর দুয়ারগুলো তালা মেরে সবাই চলে গেছে মাঠে। মানে এখন গ্রামে লোক খুঁজলে পাওয়া যাবে না, মাঠে লোক খুঁজলে পাওয়া যাবে। দেখতে দেখতে শাল জঙ্গলে ঢুকে গেলাম, মানে জঙ্গলমহলে ঢুকে গেলাম। আর চারিদিকে দেখুন শাল জঙ্গলের একদম পুরো গভীর জঙ্গল আছে। আর এখানে ভয়ের কোনো কারণ নেই অবশ্যই, যদিও আমি জঙ্গল ধারেরই ছেলে। চলুন, কোথায় কোথায় যেতে হয় আমরা নিজেও জানি না। তো আমরা দেখতে দেখতে চলে এসেছি। এটা হচ্ছে বুকসুতলি বলে একটা জায়গা। আর এখানে ইনি এই প্রোডাক্টটা ব্যবহার করেছেন, ডেন্টো ম্যাজিক IDM কোম্পানির। তো এনার কি সমস্যা হতো এবং কি উপকার পেয়েছে আমরা একটুখানি ওনার কাছ থেকে জানবো। চলুন। আচ্ছা, আপনার নামটা বলুন।
বাড়ি মান্ডি।
হ্যাঁ, আচ্ছা, আর গ্রামটা?
বাড়ি মান্ডি।
বুকসুতলি। আপনার আগে কি সমস্যা হতো?
ও দাঁত ব্যথা করতো।
দাঁত ব্যথা করতো, আর
ওইটাই।
ওইটাই। আচ্ছা, আর এইটা আপনি কটা ব্যবহার করেছেন?
এই একটা দিয়ে গেছে।
একটা দিয়ে গেছে,
শেষ হয় না।
শেষ হয় নাই, এখনো চলছে। কে দিয়েছে? আপনি একটু ওখানে পাশে দাঁড়ান তারাপদবাবু। মানে ইনি দিয়েছেন।
হ্যাঁ, দিয়েছেন।
এটা। আর এটাতে ব্যবহার করার পর দাঁতের ব্যথাটা কমেছে?
প্রায় শেষ হয়ে গেছে।
মানে দাঁতের ব্যথাটা শেষে, দাঁত ব্যথা করে না।
আর দাঁত ব্যথা করে না।
মানে এই প্রোডাক্টটা ভালো না খারাপ?
ভালো।
এটা ভালো। আচ্ছা, অবশ্যই অবশ্যই, যেহেতু
খারাপ কি করে হলো? যখন শেষ হয়ে গেল।
আচ্ছা, খুবই ভালো।
হ্যাঁ।
ওকে, thank you. আর সমস্ত মানুষকে বলবো, যাদের যদি দাঁতের এরকম কোনো সমস্যা থাকে, আমাদের সাথে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন।
হ্যাঁ।
আমরা কিন্তু তার সলিউশন দিয়ে দেবো আপনাদেরকে। Okay, thank you.